ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করতে চলেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বীজ মন্ত্র সহ বাংলা অর্থ এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে পাঠ করলে দ্রুত সফলতা লাভ হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে কি উপকারিতা হয়, সব কিছুই আজকের পর্বে আলোচনা করছি। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মহাদেব। সর্বপ্রথমেই বলছি বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে কি হয়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো এমন একটি শক্তিশালী মন্ত্র যে মন্ত্রটি পাঠ করলে মহাদেব খুব অল্পতেই প্রসন্ন হয় এবং এই মন্ত্রটি পাঠ করলে সমস্ত রকম রোগ ব্যাধি, বিপদ আপদ, এমনকি মৃত্যু ভয় পর্যন্ত দূর হয়, অকাল মৃত্যু রোধ হয়। এবার বলছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের নিয়ম। সর্বপ্রথমে মহাদেবের মূর্তি বা লিঙ্গ আছে এমন একটি স্থানে উত্তর বা পূর্ব দিকে মুখ করে কুশের আসনের উপরে বসে এই মন্ত্রটি জপ করতে হবে। জপের জন্য একটি নিরিবিলি স্থান বেছে নিতে হবে এবং জপের জন্য সর্বশ্রেষ্ঠ মুহূর্ত হল ব্রহ্ম মুহূর্ত। তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সন্ধ্যা বা সকালেও এই মন্ত্র জপটি করতে পারেন। তবে প্রতিদিন একই সময়ে জপ করার চেষ্টা করবেন। একদিন সকালে, একদিন সন্ধ্যায়, এইভাবে জপ করা যাবে না। এবং জপ করার সময় উচ্চারণের দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে। শুদ্ধ উচ্চারণে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে হবে এবং পাঠের সময় আগে ধূপ দীপ মহাদেবের সামনে জ্বালিয়ে নিন। তারপর মন স্থির করে একাগ্র চিত্তে মহাদেবকে স্মরণ করুন। তারপর রুদ্রাক্ষের মালায় জপ করুন এবং জপের সংখ্যা নির্দিষ্ট রাখুন। 108 মালা করুন এবং সর্বশ্রেষ্ঠ ফলাফল পেতে আমাদের শাস্ত্রে 1.5 লক্ষ বার জপের বিধান রয়েছে। পরিবারের কেউ যদি অসুস্থ বা রোগাগ্রস্ত হয় সেক্ষেত্রে তার সামনে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করুন অথবা তার কানের পাশে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি চালিয়ে রাখুন। দেখবেন কিছুদিনের মধ্যেই মহাদেবের কৃপায় সুস্থ হয়ে যাবেন। পাঠ করছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। অর্থাৎ হে ত্রিনয়ন, আমাদের জীবনকে তুমি সুগন্ধে ভরিয়ে তোলো, আমাদের সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। এবার বীজ মন্ত্র সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করছি। ওম হুম ঝুম স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম স্বাহা জুম হুম ওম। যখন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবেন তখন সর্বদাই চেষ্টা করবেন বীজ মন্ত্র সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করার।